খাবে তো রুটি?
খাও।
অমন করে তাকিয়ে আছো কেন?
তোমাকে মানা করলো, তুমি শোনো না।
মানা করার কি আছে, প্রত্যেকদিন মুড়ি খেয়ে যাবে।
কেন মুড়িটাই খাবো না? মমতা ব্যানার্জি চিফ মিনিস্টার হয়ে তার ঘরে সে 200 লোক রাখতে পারে, সে প্রতিদিন মুড়ি খায়, আর আমি তো মুড়ি খেতে ভালোবাসি।
তুমি তো মমতা দিদির হাজব্যান্ড নাও, তুমি অমৃতার হাজব্যান্ড।
আমি মমতা দিদির স্টেটের লোক।
আমি তোমাকে রুটিই খাওয়াবো, মুড়ি খেয়ে পাঠাবো না, সরি মুড়ি খাইয়ে পাঠাবো না।
ঠিক আছে, খাবো।
বর্তমান যা যুগ, তাতে যার জন্যে করবে চুরি সেই বলবে চোর।
কে কি বলছে তা দিয়ে আমার দরকার নেই, আমার চুরি করতে ইচ্ছে না, আমি করবো।
তা আমি তোমার জন্যে এত কষ্ট করে রুটি বানালাম, কোথায় দেখে তুমি আমাকে খুশি হবে তা না।
আমি তো খুশি হয়েছি, আমি কি বলেছি নাকি দুঃখী হয়েছি?
মুখখানা দেখে তো মনে হয় না, বাংলার পাঁচের মতো করেছিলে প্রথমে। এই হলো মণ্ডলবাবুর আজকের সকালের ব্রেকফাস্ট। গুড মর্নিং সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। তো আজকে সকালবেলায় না কথা বলার সময় ছিল না, আজকে সকালবেলায় আমার কোনো কাজ হয়নি, কোনো মতে বাসি কাপড়টা ছেড়ে চলে এসেছি রান্নাঘরে। ও স্নান করতে ঢুকেছিল, তার মাঝখানে আমি তাড়াতাড়ি করে রুটি করার চেষ্টা করেছি। ও আমাকে বলেছিল ও আজ মুড়ি খাবে, মুড়ি মাংস খেয়ে বেরিয়ে যাবে। তো আমার মনে হলো মুড়ি খাবে, তার থেকে আমি দুটো রুটি করে দিই, পেটটা ভরা থাকবে। কোথায় খুশি হবে, উল্টে আমাকে কথা শুনিয়ে দিল সকাল সকাল, মুডটাই খারাপ করে দিল।
কথা কখন শোনালাম?
মুখখানা তোমার দেখানোর দরকার ছিল, ফোনটা যদি তোমার দিকে ঘোরানো থাকতো তাহলে তোমার মুখখানা দেখতে পারতো। এক এক সময় যে এক্সপ্রেশন দাও তুমি।
আমার আমার মুখ এরকম কি
ওর মুখই ওরকম, ও কি করবে সত্যিই তো, যত দোষ আমার। তো যাই হোক, ওকে দিয়ে দিয়েছি। সোনা সকালবেলায় কি যেন বলে সিমাই পায়েস দিয়েছে, সেটাও দিলাম। আর এখন সকাল সকাল হেভি ব্রেকফাস্ট, খাসির মাংস, রুটি, সিমাইয়ের পায়েস। আসলে কালকে গোটা রাত বলতে গেলে আমি এডিট করেছি, 2-3 দিন ভিডিও আপলোড করতে পারিনি তো। কালকে প্রায় 4টের পরে ঘুমিয়েছি, ওই জন্য সকালবেলায় উঠে দেখি কি 7টা বেজে গেছে, ব্যাস। যাই হোক, এখন ধীরে সুস্থে সারাদিনে টুকটুক করে কাজগুলো সারবো, তবে তার আগে আমার সকালের কাজটা করে নিই, ওষুধ খাওয়া হয়নি। মণ্ডলবাবু আজকে অফিসে কয়েকটা নাড়ু নিয়ে যাবে, দুটো জায়গাতে দিচ্ছি কারণ দুজনের জন্য নিয়ে যাবে তো। কেন মণ্ডলবাবু চলে গেছে, আর আমিও আমার সকালের খাবারটা নিয়ে বসে পড়েছি। দুটো রুটি আর সোনার দেওয়া সিমাই। সিমাইটা খেতে না দারুণ হয়েছে। শুনু এসছে, সেই সাথে শুনুর মা এসছে। সকালবেলায় দেখো কত কিছু নিয়ে এসছে, ওরে বাপরে কত কিছু নিয়ে এসছে দেখো।
এই ব্যাগ গাড়ি চলে, আমি আসছি, হবে এই ব্যাগটা ভিতরে
হুম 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 বাবা টাটা। কমলিকা ছেলেকে স্কুলের গাড়িতে চড়াতে গেল। এটা হলো আমার কোয়ার্টার, আর ওই দেখো দূরে দেখছো গোলাপি রঙের বেডশিট মেলা আছে, ওটা হলো কমলিকার কোয়ার্টার। তো আমি আসার পরে কমলিকার ঘরে যেদিন খেতে গেছিলাম সেই দিন ওর সঙ্গে দেখা হয়েছিল, এর মাঝখানে আর একদিনও দেখা হয়নি। মানে এত কাছাকাছি থাকি তাও দেখা হয়নি। মাঝে একদিন শুনু এসেছিল টিফিন দিতে, তো সেদিন কয়েকটা নাড়ু দিয়েছিলাম, তো তার জন্যে ও আবার আজকে টিফিনে এই দেখো কতগুলো লুচি দিয়েছে, সেই সাথে এখানে লুচির সাথে বোধহয় ডাল করেছে। তো এই বাটিটা ওর ঘরে ছিল আর এটা ওর ঘরে ছিল, তো সেটাই দেওয়ার জন্যে ও সকাল সকাল এত কিছু নিয়ে এসেছে।
করতে করতে ছাড়লাম না।
ছেলেকে দিয়ে কমলিকা আবার এসেছে, সেই যেদিন এসেছি সেদিন দেখা হয়েছে, আর আজকে তো এসেছে, ভালোই হয়েছে। এখন দুজন মিলে সকালে ব্রেকফাস্ট করছি, কারণ আমার তো হয়েই গেছিল, এখন ওর খাবারই ওকে দিয়েছি খেতে।
আমি ফোন করবো, টাকা নেই যে বলবো যে করো না ব্রেকফাস্ট।
ও ব্যালেন্স শেষ হয়ে গেছে।
ব্যালেন্স শেষ হয়ে গেছে, সকালে দেখছি নেই, কালকে রাতেও কথা হয়েছে দেখিনি।
দারুণ হয়েছে, ডালটাও ভালো হয়েছে, লুচিও ভালো লাগছে, সত্যি বলছি।
আমার ছেলে মিষ্টি মিষ্টি লুচি পছন্দ করে,
মিষ্টি মিষ্টি হয়েছে বলেই ভালো লাগছে।
আমি মিষ্টি পছন্দ করি বেশি।
পেট বাবা।
Good morning, good morning. मुझे बोल सकती थी ना कि आज हम लोग देंगे, आप थोड़ा रेस्ट कर लो, पूरा रात नहीं सोई मैं, तो बताना चाहिए था ना।
पार्टी को बताना चाहिए था ना।
ना
हाँ दोनों को ही बताना चाहिए था। इतना सारा खीर दिया सिवाय का।
हाँ, अरे मैं तो सुबह में सोचती हूँ जे दीदी को बोलूँ तो वो ड्यूटी पर चला मेरा फोन में नेट नहीं है।
ये कली के ऊपर क्यों सो रहा है? ज्यादा प्यारा आ रहा है।
हाँ देखो कैसे पकड़ा हुआ है।
এই একদিন এইরকম দিন করো না যে সারাদিন খালি গল্পই করবো।
ঠিক আছে ঠিক আছে। তো আমরা অনেকক্ষণ
हाँ, पेट भर जाएगा, गप करते करते पेट भर जाएगा।
হ্যাঁ, मेरा पेट भर जाएगा ना खा।
पूजा कर ली, जब आपको पोछ पाछ दी, नाश्ता भी हो
পুরি খালো।
कर दी, नाश्ता करके फिर जाऊंगी, मुझे भूख लगता है तो पागल।
हाँ देखो कितना अच्छा बच्चा है, बैठ के पूरी खा रहा है देखो। তাও এর মা বলবে আমার বাচ্চা যা জ্বালায়, কারোর বাচ্চা জ্বালায় না। প্রত্যেকটা মায়ের একই কথা, আমার বাচ্চা পৃথিবীতে সব থেকে বেশি দুষ্টু, আমাকে সব থেকে বেশি জ্বালায়। সোনা এখন যাচ্ছে জল আনতে। ভাইয়া নেই লায়ে? কমলিকা তো চলে গেছে ঘরে, কারণ পাপ্পু ডিউটি থেকে চলে এসেছে। কখন যে 8:30 থেকে 10টা বেজে গেছে বুঝতেই পারিনি, তাও আমাদের গল্প শেষ হচ্ছিল না। তো এখন চলে এসেছি রান্নাঘরে। তবে সোনা, কমলিকা এরা না খুব ভালো জানো তো, এরা চা খায় না। কমলিকাকে বললাম এক কাপ চা খাই, তো ও খেলো না। আর এখন প্রায় 10টা বাজে, আমি এখন এক কাপ চা খাবো, তারপর দুপুরে রান্না বান্না শুরু করবো। সিঙ্কে আমার কিছু বাসন ছিল, সেগুলো আগে ধুয়ে নিলাম। क्या हुआ बेटा? सुसु हो गया? किधर सुसु किया? इधर सुसु किया? आप मुझे बोल नहीं सकते?
Mama, Mama,
এক কাপ চায়ের জল বসিয়ে দিলাম। লো, চাটা নিয়ে আমি একটু বাইরে এলাম। সোনা নিচে জামা কাপড় দিতে গেছে, ওকে ভাবছি দুটো ফুল আনতে বলবো। খতম।
उधर कितना फूल था पता है, मैं इधर मर जाते फूल के लिए लड़े।
কত ফুল নিয়ে এসছে গো।
वो बात करते करते थका दिए मुझे। राजस्थान के वो लोग सब समझ रहे, कहाँ से मैं राजस्थान के लग रहे हैं।
लगती हो सच में, गोरी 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 गोरी।
हाँ हाँ, गोरी गोरी।
বাই দেবা। দেবা চলে গেল। এবার আমি রান্না বান্না শুরু করি। কালকে মণ্ডলবাবু যে মূলো শাকটা এনেছিল সেটাকে একটু জল দিয়ে ভিজিয়ে রাখি। আজকে ঘরে সবজি তো অনেকই আছে, তবে আজকে রান্না করব এগুলো সবগুলো করে ফেলবো, না হলে না খারাপ হয়ে যাবে। তো ভাবছি এটা দিয়ে আজ দু রকমের রেসিপি বানাবো। চালটা ধুয়ে আগে বসিয়ে দিলাম। এখানে আসার পরে আমার যে কি হয়েছে কে জানে, একদিন সময় মতো কাজ করছি তো পরের দিন আমি লেট হয়ে যাচ্ছি। আজকে আমি সব কাজে লেট, সব কাজে। তো এখন তাড়াতাড়ি করে শাকটা কেটে বসিয়ে দিই।
শাকটা বসিয়ে আমি এগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, আর এবার এটা করতে হবে। সত্যি কথা বলতে এই সবজিটা না আমার খুব একটা পছন্দের সবজি নয়। এটা দিয়ে আমি শুধুমাত্র চিলা খেতে ভালোবাসি, বাকি তরকারিতে আমার খুব একটা ভালো লাগে না। তবে হ্যাঁ, মণ্ডলবাবু এই ধরনের যে কোনো সবুজ সবজি খেতেই ভালোবাসে। তো খানিকটা করব আমি ওই সর্ষে আর পোস্ত বেটে আলু দিয়ে, তার মধ্যে ভাবছি দু একটা বড়িও দেবো, আর খানিকটা না আমি বাটা করব। ভাত হয়ে গেছে, এদিকে শাকটাও হয়ে গেছে, এটা একটু নামিয়ে নিই। ও মা, ছ্যাঁকা একখানা খেলাম বুঝলে। আর এবার কড়াইতে একটু তেল দিয়ে দিচ্ছি। তেলের ওপরে দিচ্ছি বেশ কয়েকটা রসুন, একটুখানি জিরে। রসুনটা একটু ভাজা ভাজা হলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা আর বেশ খানিকটা কালো জিরে। আর এটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে আমি এর মধ্যে বরবটি দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি একটু লবণ। আর এবার এটাকে ভেজে নেব। ও একটু হলুদও দেবো, একটু হলুদও দিলাম। আর এবার এটাকে ভেজে নেব। এটাকে আমি গ্যাসের ফ্লেমটা একটু হাই করে না ঢেকেই ভাজলাম, তো এটা ভাজা ভাজা হয়ে গেছে, এই দেখো। এবার এটাকে একটু নামিয়ে নিই। এবার এটা একটু ঠান্ডা হবে, তারপর ঘুরিয়ে নেব। এটা একটু ঘুরিয়ে নিই। তেলের ওপরে বেশ কয়েকটা শুকনো লঙ্কা দিলাম, আর দিলাম একটু কালো জিরে। আর এবার কয়েকটা বড়ি দিয়ে দিলাম। বড়িগুলোকে হালকা করে একটু ভেজে নিয়ে এবার এগুলো ঢেলে দিলাম। আর এবার সমস্ত কিছু একসাথে ভালো করে একটু ভেজে নেব। এসব হলো শর্টকাট রান্না, বুঝেছো? খানিকক্ষণের জন্য একটু ঢেকে দিলাম। দেওয়ার জন্যে বিছানা ঝাড়া ঝাঁটা আমাকে লুকিয়ে রাখতে হয় জানো। এবার তাড়াতাড়ি করে ঘরটা ঝাড় দিয়ে ফেলি। এদিকে একটু হলুদ দিয়ে সবজিগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। আর এবার জল দিয়ে দিই। আবারও কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। এবার তাড়াতাড়ি করে ঘরগুলো একটু মুছে নিই, আজ পুরো ছুটছি জানো। পোস্ত সর্ষে কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। এবার ভেজে রাখা বরবটিটা একটু ঘুরিয়ে নিই।
এই সমস্ত বাটাবাটি না একটু শিলে করলে বেশি ভালো হয়, কিন্তু আজ আর আমার হাতে সময় নেই। তবে মিক্সিতে কিন্তু একেবারে খারাপ হয়নি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি খানিকটা লেবুর রস আর অল্প একটু লবণ দিলাম, লবণটা একটু কম হয়েছে। আর এবার এটাকে ভালো করে মেখে নেব। চলো ভালো করে মিশিয়ে নিলাম। এদিকে এটাও হয়ে গেছে, এবার এটাকেও নামিয়ে নিই। ভাবতে ভাবতে চলেও এসেছে। আমি আজকে রান্না বান্না করিনি।
মুড়ি আছে না?
তুমি তো ওই একটা জিনিসই পারো, শুধু মুড়ির ভয় দেখাও। মুড়ি আছে না? তাহলে আজকে মুড়ি খেয়েই থাকবে।
তুমি কি ভাবছো?
আমি কিছু ভাবছি না, আমি তোমাকে বলছি যে আমি আজকে রান্না বান্না করিনি।
ভেরি গুড, এখনই মূলো কেটে নেবো আর মুড়ি খেয়ে নেবো।
বেশ, তবে তাই করো। মণ্ডলবাবু ওদিকে হাত মুখ ধুতে গেছে, আমি একটু রান্নাঘরটা তাড়াতাড়ি করে পরিষ্কার করে ফেলি, তারপর ওকে খেতে দিয়ে দেবো। শুনলে তো কি বললো, মুড়ি খাবে। সকালবেলায়ও বলছিল মুড়ি খাবো, এখনো বলছে মুড়ি খাবে। ওকে আজকে মুড়িই দেবো। ভাত দিয়ে দেবো?
আমি নিই নি,
তুমি যে বললে খাবে না,
তাহলে মুড়ি দাও। মূলো কাটো, তাহলে মূলো সিরিয়াস বলো, তাড়াতাড়ি করো, আমি পেঁয়াজ আর মূলো কাটবো এক্ষুনি।
আমি কেন মুড়ি দেবো তোমাকে? তুমি তো বললে খাবে না, আমি কি বলবো?
এই বড় বাটিটা দাও একটু। দাঁড়াও দেখি।
ঠিক আছে খাও তুমি, আমি কালকে থেকে সত্যি সত্যি রান্না করবো না। আমি এক গ্লাস জল খাইনি। কমলিকা যাওয়ার পর থেকে এত তাড়াতাড়ি করে এত কিছু করলাম।
কেন তাড়াহুড়ো কেন করো তুমি?
ও তো তুমি চলে আসবে না, এই তো চলে এসেছো, আমার রান্নাও নেমেছে, তুমি চলে এসেছো।
তো যেটুকু হবে সেটুকু খাবো।
তাও স্নানটা করতে পারলাম না, স্নানটা একটু পরে করবো। সত্যি সত্যি জল শেষ হয়ে গেছে, স্নান করার মতনও জল নেই।
হ্যাঁ হ্যাঁ, না
যা, একেতেই আমার কাজে দেরি, তার উপরে আজকে আমাদের ট্যাঙ্কির জল শেষ। এবার আমি কি করে স্নান করব? সকালবেলায় শুধু একটু গা ধুয়েছি, ভাবলাম স্নানটা করে নেবো। আজকে মণ্ডলবাবু ভাতটা বাড়ছে আর আমাকেও বলছে খেয়ে নিতে। জল শেষ হয়ে গেছে, কখন জল দেবে তার তো কোনো ঠিক নেই। তো ভাবছি খাওয়া দাওয়া করে তারপর স্নান ধান করবো আজকে। তো এবার দুপুরের খাবারটা খেয়ে নিই দুজনা। বরবটি বেটেছি আমি, বাটিনি, পেস্ট করেছি মিক্সিতে। হ্যাঁ বেটা,
বাহ, খুব ভালো লাগছে তো।
সত্যি ভালো লাগছে না মন রাখার জন্য বলছো?
না না, টেস্টি হয়েছে, ভালো লাগছে।
তোমার তরকারির থেকে এভাবে বরবটি আমার মনে হয় বেশি ভালো লাগবে খেতে।
বড় তরকারি তো অত নয়, এটা বেশি ভালো লাগবে।
पंखा चलो, पंखा पंखा चलो, पानी खाइए।
দারুণ লাগছে, দারুণ। একবার এভাবে খেয়ে দেখো, প্রেমে পড়ে যাবে।
बोली दी।
চলো।
দেবা খেতে খেতে ঘুমোচ্ছে,
खा लो खा लो, उठा नींद खुला तो खाना खाओ खाना खाओ खाना खाओ खाओ खाओ, उठा तो खाओ।
छोड़ो छोड़ो छोड़ो।
খেতে খেতে ঘুমিয়ে পড়েছে।
वही खा।
আঙ্কেলকে ধাপ্পা দিচ্ছে একজন, দেখো এক্ষুনি খেতে খেতে ঘুমিয়ে পড়েছিল। কেউ বলবে এই ছেলেটা ঘুমোচ্ছিল? হ্যাঁ, খাওয়ার সময় ঘুমে পড়ে যাচ্ছিল। আঙ্কেল,
आ जाओ सोई, आ जाओ आ जाओ बेटा, ऊपर आ जाओ, ऊपर आ जाओ ना धापा ठीक है, ऊपर आ जाओ, ऊपर आ जाओ, आ जाओ आ जाओ।
আঙ্কেলকে দেখে কি করছে দেখো।
दाब्बा दाब्बा, आ जाओ आ जाओ, ऊपर आ जाओ आ जाओ। बोले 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 बोले। दाब्बा।
আজকের দিনটা আমার পুরো ঘেটে গেল। একেতেই রাতে ঘুম হয়নি, ভেবেছিলাম আজকে স্নান দান করে দুপুরবেলা একটু ঘুমোবো, কিন্তু না, সেটা বোধহয় আর হবে না, কারণ এখন 3টে বাজতে চললো, আধা ঘন্টা হয়ে গেল মণ্ডলবাবু ডিউটি বেরিয়ে গেছে, কিন্তু জল এখনও আসেনি। তো খানিকক্ষণ আগে ফোন করে বলল যে ও যাওয়ার সময় পাম্প চালানোর কথা বলে গেছে, তো আশা করি খানিকক্ষণের মধ্যে জল চলে আসবে। তো ওদিকে সিঙ্কে বাসন পড়ে আছে, সেই সাথে আমার স্নানও হয়নি। তোর ভালো লাগছে না জানো তো, ভীষণ ঘুম পাচ্ছে। এদিকে দেবা তো ঘুমোচ্ছে। এই তো জল চলে এসেছে, এবার চটপট করে আগে বাসনগুলো মেজে নিই। বাসনগুলো ধোয়া হলো, আর এবার স্নানটা করে আসি। স্নান তো হলো, তবে কাল থেকে না আর এত দেরি করা যাবে না, সকাল সকাল স্নানটা করে নিতে হবে। আমি দেখেছি যেদিনই আমি সকালবেলায় স্নান না করে বাসি কাপড়টা কেচে গা ধুয়ে বেরিয়ে আসি, সেদিনই আমার এরকম অবস্থা হয়। দেবা আজকেও ভীষণ ভালো ঘুমোচ্ছে, তোর ঘুম দেখে আমার এখন ঘুম পাচ্ছে, কিন্তু না এখন ঘুমোলে হবে না। আজকে আমি আর দেবার মা একটু বেরোবো, তো দেবা ঘুম থেকে উঠুক তারপরেই যাব। তবে কোনো গ্যারান্টিও নেই, ওর ঘুম দেখে আমি যে কোনো সময় ঘুমিয়েও পড়তে পারি। দেবা উঠে গেছে ঘুম থেকে, মা তাকাতে পারছে না, যা আবার ঘুমিয়ে পড়লো।
कितने देर तक सोओगे बेटा? हाँ, किट्टू चली गई, किट्टू खेलने चली गई। आपको नहीं जाना? जाना है तो उठो। উঠছেই না দেখো, উঠছেই না দেখো, উঠছেই না দেখো। আর কতক্ষণ ঘুমোবে? এবার ওঠো, জলদি উঠো বেটা, জলদি উঠো, उठो उठो उठो। हाँ, हम लोग उठ गए हैं, देखा? हाँ, चलो आओ, चलो बाथरूम जाते हैं। सुसु करना है ना? नहीं करना है? 3 घंटे से सो रहे हो, सुसु नहीं करना है? हाँ, क्यों? আমি তো রেডি হয়ে গেছি, এখন দেবা আর সোনা বেরোলে তারপর আমরা বেরোবো। আমরা বেরিয়ে গেছি। এই দেখো, এটা হলো জলের ট্যাঙ্কি।
सुनो ना, केक बनाने के लिए क्या है, मेरा मन हो रहा है केक खाने के लिए।
हाँ तो मैं खिलाऊंगी।
नहीं, मैं बनाऊंगी, आप खिलाओगे अपना रूम से क्या है?
এই দেখো, এটা হলো জলের ট্যাঙ্কি, এখান থেকে কোয়ার্টারে জল সাপ্লাই হয়। আজকে তো আমার জল শেষ হয়ে গেছিল।
तो इधर आके ले लेना बकेट में भर के।
হ্যাঁ, আমার প্রত্যেকদিন বিকালবেলায় বেরোতে ইচ্ছে করে না, কিন্তু বেরোনোর পর না খুব ভালো লাগে। চারিদিকটা এত সুন্দর, চারিদিকে জঙ্গল, বেশ ভালো লাগে।
हाँ हाँ, चॉकलेट नहीं नहीं, मैं घर में तुम लोग के लिए खाना लेती हूँ।
চকলেট। আমরা চলে এসেছি ক্যান্টিনে। ওই যে সামনে যে সাদা মাছ দেখছো, ওটাই হলো ক্যান্টিন। মন্ডলবাবু আছে। আজকে দেখি ক্যান্টিনে কি পাওয়া যায়, এখানে খাবার দাবার পাওয়া যায়। গেলো। আর এই দেখো, এখানে না ওই মিলেটস ভাঙানো হয়। দেবার আঙ্কেলও চলে এসেছে, এবার আমাদের এই ক্যান্টিন থেকে কিছু খাওয়াবে। আজকে ক্যান্টিনে পাওয়া যাচ্ছে গোলাপ জাম।
देवा का है उधर, आप ले लो इसको।
জলদি লো, দেখছো?
नहीं, उधर इतना सस्ते में सब कुछ मिलता है।
ক্যান্টিন থেকে জিনিসপত্র নেওয়া হয়ে গেছে, আর এখন আমরা ঘরের দিকে যাচ্ছি। দেবাছি,
बोला
देवा
मेरे आपको आंटी बुलाया, आधा घंटे इसको खोल के रखना है तो फिर निकल जा सकता है। मैं मम्मी खोल के रखी थी एक बार, जब अपने आप आया तो फिर निकलने लगा। टंकी में देख पानी
ঘরে চলে এসেছি, আর ঘরে এসে দেখছি আবার জল নেই। মনে হচ্ছে কিছু একটা সমস্যা হয়েছে। বিকালবেলায় জল দিয়েছে, কিন্তু শুধুমাত্র আমার ঘরেই জল নেই। কি সমস্যা হচ্ছে বুঝতে পারছি না। মানে এক বালতি জল ভাগ্যিস বাথরুমে আমি ধরে রেখেছি, এক ফোঁটা জল নেই। কন খায়গা? দেবা খায়গা? দেবা এখন মিষ্টি খাবে। ক্যান্টিন থেকে এক প্যাকেট বিস্কুট, 3টে গাজর আর ছোট ছোট 2 প্যাকেট সয়াবিন নিয়ে এসেছি। এখানে শুধুমাত্র এই মিষ্টিটাই পাওয়া যায়, আর আমার এটা খেতে বেশ ভালোও লাগে।
চলে এসছো? মণ্ডলবাবু এসেই দেখতে এসেছে আমাদের ট্যাঙ্কিতে কি সমস্যা হয়েছে। এখানে 8টা কোয়ার্টার, তো 8টা কোয়ার্টারের জন্য 8টা ট্যাঙ্কি।
দাপ্পা দাপ্পা, ওরে বাবা রে।
এই দেখো কে এসেছে।
সবাই দেখো ছুটিতে কি করলাম?
পাপ্পু আমার ঘরে আসে না কারণ আমি ভ্লগ করি বলে, বুঝলে?
ছুটিতে আমাদের জ্বরে জ্বরে কেটে গেল।
এটা একটা মূল কারণ।
না না
এই যে পাপ্পু এসে নিচে বসেছে।
বলছি কোথায় পাইছো?
হ্যাঁ, তুমি ওকে উপরে বসতে দাওনি কেন?
এখানে বসে
আমার কষ্ট হয়েছে, উপরে বসছে।
এত চা কেন?
অল্প দিয়েছি। এই যে ওরা এসেছিল জল নিতে।
চা খাই দিলে আবার আধ ঘন্টা বাদে এসে গেল। আমার ফটো তুলবো না, না।
টুনু ওর মা বাবার সঙ্গে ঘরে চলে গেছে, আর এদিকে দেবা আর দেবার আঙ্কেল আমার ব্লগ দেখছে। দেবাও এক মনে আমার ব্লগ দেখছে। দেখো देवा, आप क्या देख रहे हो बेटा? क्या देख रहे हो? क्या देख रहे हो आप? নিজেকে দেখে নিজেই হাসছে দেখো। কনে
আঙ্কেলের কোলে ওকে দেখেও দুঃখী হচ্ছে।
তাই না? ও নিজেকে এখনো চেনে না জানো তো। ও ভাবছে ওর আঙ্কেলের কোলে অন্য কেউ বসে আছে, আর সেই জন্য দেখো মুখটা কেমন কালো করে আছে। দেবা, ও আপ হো বেটা, ও আপ হো। ওকে একটু বোঝাও যে ও ওটা, ওকে একটু আয়না দেখাও।
ये कौन है? ये मम्मी है, ये किट्टू है, ये पापा है, ये आंटी है, अंकल है। और देबू कहाँ है? देबू कहाँ है? ये देबू आ गया, ये देखो देबू आ गया, ये हमारा देबू है, ये देखो, देखा? हाँ हाँ हाँ।
आई देबू
आई देबू
ও নিজেকে এখনো চেনে না, কারণ ওকে এখনো আয়না দেখায় না ওরা, তো সেই জন্যে ও নিজেকে চেনে না।
मामा बाबा और मम्मी।
और দেবা বলো, और দেবা।
और किट्टू और किट्टू और अंकल और आंटी और अंकल।
কালকের জন্যে বাদাম কিশমিশটা ভিজিয়ে রাখলাম, আর এদিকে না ভাত বসিয়ে দিয়েছি। কি হওয়া বেটা? আমাকে চপ্পল দিয়ে গেল দেখো।
দড়ি।
হ্যাঁ, আপ আঙ্কেল কে পাস যাও, যাকে খেলো। আমি এদিকে ভাতটা হওয়ার অপেক্ষা করছি, ভাতটা হয়ে গেলে আমরা খেতে বসে পড়বো। তো আজকের দিনটা তো এভাবেই কেটে গেল। তো চলো আজকের মতো ব্লগটা তাহলে এখানেই শেষ করি। তোমরা সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। Tata and good night.